চলে এলাম ছেলের সাইকেল ঠিক করতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, এটা হচ্ছে বাওর, কি ভাল লাগছে কুয়াশা। এখন সকাল বলবো না, প্রায় 11:30 মতন বাজে, কিন্তু তবুও দেখো কুয়াশা, একটুও রোদ নেই। অনেকটা বড় এটা। আর আমি এই প্রায় শেষ সীমান্তে দাঁড়িয়ে আছি, মানে একটুখানি গেলেই এটা শেষ। তো আর ছোট ছোট বাচ্চারা দেখো ভেলা বানিয়ে, মানে ভেলাই তো বলে যতটা সম্ভব, দুজনে খুব মজা করছে। আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমারও খুব ভাল লাগছে। একজনে বাঁশের একটা ইয়ে নিয়ে বেশ নৌকার মতন ই করছে, আর এটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে খুব ভাল লাগছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে একটু জানিও। এত সুন্দর লাগছে, ওই পাশে পুরো গাছ, মাঝখানে বাওর, সুন্দর একটা প্রকৃতি।
বন্ধুরা কেমন আছো? এই দেখো এখন বিকেল বাজে 4:45। আর ছেলে বলছে কি গাজরের হালুয়া খাবো। তো গাজরও ছিল, আর কালকে আমি তো রোজ ঘষে দুধ দিয়ে যায়, তো কালকে দুধটা খাওয়া হয়নি, যেহেতু কালকে মেলায় গেছি, কালকে দুধটা আর আজকের দুধটা রয়ে গেছে। তো এই 500 দুধ দিয়ে এখন এই গাজরের হালুয়া করব। আর ছেলে গেছে পড়তে, 2:30টার সময় এক্ষুনি আসবে, এসেই বলবে, দেখে গেছে যে আমি এরকম রেডি টেডি করে রেখেছি, এসেই বলবে মা গাজরের হালুয়া হয়েছে। তার জন্য একটু তাড়াতাড়ি করে করছি। দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখান থেকে একটু ঘি নেব। এই দেখো 2 চামচের মতন, বড় বড় 2 চামচ ঘি দিয়ে দেবো। এটা তো ঘি ভাজা হবে। আর এই গাজরগুলো দিয়ে দেবো।
আর দেখো বন্ধুরা, এই যে মেলার থেকে যে নুনের ডিব্বাটা কিনেছিলাম, এটা নুন রেখে দিয়েছি আর ধুয়ে মুছে, আর এটা এখানেই সেট করে রাখবো, যেহেতু এখান থেকে হাত দিয়ে উঠাবো না, নামাবো না, কেন জানো, কাচের তো হাত দিয়ে স্লিপ হলেই ভেঙে যেতে পারে, তার জন্য এই জায়গাটা পুরো সেট করে রেখে দিয়েছি। এই সুন্দর লাগছে না বলো? আর এই যে এখন এটা দিয়ে ঘি দিয়ে এটা ভাজা হবে গাজরটা। এদিকে দেখো গাজর ভাজা হচ্ছে, আর এদিকে আমি দুধ আগের থেকেই জ্বালিয়ে রেখেছি, চিনি দিয়ে রেখেছি, এখন আর একটু ফুটবে, তারপরে আমি এটার মধ্যে গাজরটা দিয়ে দেবো। আর আমি না ঘুমাচ্ছিলাম, তো ওর জন্য মাথা টাথা আসেনি, মুখ টুখ না ধুয়ে সোজা যে ঘুম ভেঙেছে সেই কী করেছি মনে পড়েছে আর চলে এসেছি। আমি না যেটা বানিয়ে নিই, এটা তো আর গরম গরম ভাল লাগবে না, এটা একটু ঠান্ডা হলে তবেই ভাল লাগবে। তো ভেবেছিলাম দুপুরবেলা রান্নার সময় করব। তো গাজরটা কিন্তু গ্যাটারে কুচাতে বেশ টাইম লাগে, কিন্তু অনেকটাই টাইম লাগে। তো আমার প্রায় এই গাজরটা হয়ে গেছে, এবার আমি ওই দুধের মধ্যে দিয়ে দেবো। অনেকটাই গাজর কিন্তু, এই দেখো। এবার এটাকে এরকম দুধের মধ্যে নিয়ে নেবো। কালারটা যা আসছে না, পুরো গাজরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দুধটা একটু কমে যাবে, আর এটার সাথে বেশ ফুটলে গাজরটা নরম হয়ে যাবে। একটু কিশমিশ দেবো আর একটু এলাচ গুঁড়ো করে দেবো। তো দেখো এটা প্রায় হয়ে গেছে, আর ছেলে বেশ 2-3 দিন বসে খেতে পারবে। আমিও একটু খাবো, খাবো না তা না, কিন্তু ও বেশি ভালো খায় তো, তো ফ্রিজে রেখে দিলে 2-3 দিন বসে খাবে। চলো এদিকে কিন্তু ছেলে চলে এসছে, এত মশা। এই দেখো খেলতে যাবে, খেলার ড্রেস পরে নিয়েছে, আর এসে জল খাও। তো বন্ধুরা সেই তো খেয়ে দিয়ে শুলাম, তো শোয়ার পরে উঠেছি 4টের সময়। তারপরে যা কাজ করেছি জানো না, অনেক কাজ জমেছিল, সবই কাজ করে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে চা করে খেয়ে এই এখন একটু সেলাই নিয়ে বসছি। আমি এই সেলাই করি, কী করবো বলো, গরিব মানুষ, সত্যি সত্যি টিকটিকি পড়ছে কিন্তু। তো এই কাজ বাজ হয়ে যাওয়ার পরে যে টাইমটা থাকে, হ্যাঁ সেই টাইমে বসে থাকি না, এই হেম সেলাই করি। তো এখন কটা সেলাই করব, করার পরে উঠবো, উঠে তারপরে আবার গোপালকে সেবা দেব, গোপালকে শয়নে দিয়ে আবার রুটি করব। না সরি, রুটি করব না, আমরা একটু এক জায়গায় প্রসাদ খেতে যাব। আসলে রোজ রাতে রুটি করি তো, এটাই বেরিয়ে গেল, তো সেখানে যাব। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, জানলা খুলে রেখেছে, জানলার পাশে বসছি। তাহলে তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আর সবাই বারবার করে বলছি সবাই একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেকটা ভিডিওতেই বলি শুধু তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। সব কত বড় কত কত মানুষকে তোমরা কত জায়গা ভালোবাসা দিয়ে পৌঁছিয়ে দিয়েছো, তো আমারও একটু ইচ্ছা যে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করি, ঠিক আছে? তাহলে আর মন্দিরে দেখা হবে, আমরা একটু শীতলা মা শীতলার মন্দিরে যাব, মাকে দর্শন করব আর প্রসাদ নেব, সেখানেই তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
রাত এখন 8টা বাজে, আর আমি না দুপুরবেলা রান্না করিনি, কারণ আমি আজকে একটু কীর্তনে নেমন্তন্ন ছিল, সেখানে গেছি। তোমরা আমার তিলক দেখেই বুঝতেই পারছো যে আমি কোথায় গেছিলাম। তো সেখানে খাওয়া দাওয়া করে এসেছি, ওই জন্য আর দুপুরে রান্না করিনি। তো এখন রাত্রেবেলা রান্না করব, রাত্রে তো খেতে হবে। তো আজকে না মিক্সিতে মশলা করছি না, অনেক দিন ধরে শিলে মশলা করি না, তো কেন জানি না আজকে একটু মনে হচ্ছে যে শিলে বেটে তরকারি করি, মানে এত টেস্ট হয়, শিলে যারা বেটে খায় তারা জানে, আর মিক্সিতে না মশলা করলে একদম টেস্ট হয় না। আর তো আজকে একটু শিলে বেটে নিচ্ছি মশলা। আর কি করবো বলো তো, রাত্রে তো এই দেখো ডিম, আলু আর ক্যাপসিকাম তিনটে একসাথে সিদ্ধ করেছি। আজকে হচ্ছে ডিম, আলু, ক্যাপসিকাম দিয়ে মাখা মাখা ডিমের তরকারি করবো আর রুটি করব, ঠিক আছে? তো এই তাহলে আমরা ওখানে রান্না করবো, বাসন মাজবো, গোপালকে সেবা দেবো, অনেক কাজ। কাল আবার বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মেজে রাখতে হবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অনেক লাইক করো, কমেন্ট করো। টাটা, শুভরাত্রি, গুড নাইট, সঙ্গে রাধে রাধে, টাটা।